হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। আমি অপু জাপান থেকে। আশা করছি আপনারা ভালো আছেন, আমরাও বেশ ভালোই আছি। তো এটা ছিল আমাদের সানডে ভ্যাকেশন, একটা বড় ট্যুর বললেই চলে। যাওয়া হয়েছিল নাগোয়াতে। সকালে গেছিলাম গিফুর আশেপাশে একটু ঘুরতে, আর দুপুর দিকে গেছিলাম নাগোয়াতে। এখানে প্রায় শীতের শুরু হয়ে গেছে, তো মমিজি পাতা অনেক জায়গাতে আছে, আবার অনেক জায়গাতে ঝরে গেছে। যেমন আমাদের গিফুর সাইডে ওই পার্কটায় গেছিলাম, ওইখানে রেড পাতাগুলো সেরকম একটা নেই, ঝরে গেছে। ইয়েলোটাও হালকা হালকা ঝরে যাচ্ছে। আর তার জন্য নাগোয়াতে একটা পার্কে দেখলাম ওই মমিজি পাতা অনেক আছে। তো এখানে গাড়ি পার্ক করার পর একটা স্লিপ দিয়েছে, দেওয়ার পরে ওটাই ঘন্টা কয়েকশো ইয়েন করে টাকা কাটে। আর তারপর আমরা এই পার্কটার মধ্যে ঢুকেছি। এন্ট্রি করার জন্য তিনশো ইয়েনের একটা কার্ড কাটতে হয়েছে দুজনের, তো ছশো ইয়েন লেগেছে ওখানে টোটাল। আর ভিতরে ঢোকার পরেই দেখলাম গাছগুলোতে মমিজি পাতা সুন্দর হয়ে আছে, দেখুন কত সুন্দর লাগছে। আর এটা হচ্ছে কি একটা সাইড, পার্কটা অনেকটা বড়, অনেকটা জায়গা জুড়ে। আর সব থেকে আমার অবাক লেগেছে, দেখতে এসেছিলাম মমিজি পাতা, আর দেখা হয়ে গেছে কিউট কিউট বড় বড় মাছগুলোর সাথে। এই মাছগুলো হয়তো এখানে চাষ করে না, এগুলো দেখার জন্যই রাখা হয়েছে। মাছগুলো কিন্তু বেশ ফ্রেন্ডলি, আর এরা হয়তো বোঝেও যে এখানে মানুষ আছে, এদের সামনে গেলে হয়তো কিছু দেবে খেতে। আর যেখানে দেখুন মানুষগুলো এগিয়ে যাচ্ছে, সেখানে মাছগুলো পুরো জড়সড় হয়ে সাঁতার কাটতে এসছে। সুন্দর লাগছে এই জায়গাটা, দেখুন পুরো একটা ব্রিজ রয়েছে, আর ব্রিজের নিচ দিয়ে মাছগুলো সাঁতার কেটে বেড়াচ্ছে ইচ্ছা মতো। জলটা কিন্তু স্বচ্ছ পরিষ্কার একদম, কোনো নোংরা কিচ্ছু নেই। আর ওইদিকে মমিজি পাতাগুলো কি দারুণ লাগছে দেখতে। বেশি সুন্দর লাগছে এই মমিজি পাতার যেই গাছের ছায়াটা পড়েছে একদম জলের উপরে, জলটাও যেন রঙিন করে দিয়েছে। জাপানের ট্র্যাডিশনাল ড্রেস পরেও দেখলাম দুজন কাপল এসে সুন্দর ফটোশ্যুট করছে, বেশ ভালো লাগছে। বিশেষ করে ছাতাগুলো বেশি ভালো লাগছে, গোল সুন্দর। আর দুজন কিউট বাচ্চাও দেখি কিমোনো পরে এসেছে। পার্কটা এতটাই সুন্দর যে এখানে বিশেষ করে ফটোশ্যুট করার জন্যই লোকজন এসে থাকে। হাঁটতে হাঁটতে একটু সামনে এগিয়ে এসে দেখি এখানে অনেক মাছের ভিড় লেগেছে। দেখেছেন মাছগুলো কত চালাক, দেখেছে এখানে লোকজন বেশি এখানে এসেছে। আর এখানে ঠিক ওদের খেতে দেওয়াও হচ্ছে। দেখুন কত বড় করে আ করে দাঁড়িয়ে আছে আর সাঁতার কাটছে। সাইডে একটা ছোট্ট করে বক্স রাখা আছে, ওখানে মাছের খাবার রাখা আছে, ওখান থেকে কিনে তারপরে আপনি এখানে মাছগুলোকে খাবার খেতে দিতে পারেন। আর অবশ্য আপনি নিজের থেকে কোনো খাবার ক্যারি করে এনে এদের দিতে পারবেন না, ওটা একদমই নিষেধ করা আছে। কালারফুল পাতাগুলো মেইনলি দু টাইপের হয়, ইয়েলো আর লাল। তো ওটা দুটোরই এখানে মোটামুটি হালকা পাতলা ছোঁয়া লাগানো আছে। আহ কি দারুণ লাগছে দেখতে। এখন মোটামুটি তিন থেকে সাড়ে তিনটে বাজে, সূর্য প্রায় অস্ত যায় যায়। আর এই সময় সূর্যের যে কিরণটা হালকা করে গাছের পাতায় আবছা হয়ে আসছে। আর দেখুন জলের ঝিকমিকিতে কি দারুণ লাগছে, মনে হচ্ছে গাছের পাতায় লাইট লাগানো হয়েছে। এই গাছের পাতাটা পুরোপুরি লাল হয়নি, হালকা হালকা সবুজ সবুজ হলুদ হলুদ আছে। আর এইভাবে জলের চিকিমিকিতে কি দারুণ লাগছে দেখতে। আহ কি অপূর্ব লাগছে, মনে হচ্ছে গাছের পাতায় কেউ তুলি দিয়ে রং করে গেছে।
এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর দৃশ্য আমি দু একটা ভিডিও বা ফটো না তুললে হয়। তো এই সুযোগে আমি একটু ভিডিও ফটোগ্রাফি করে নিয়েছি। আর পার্কটা দেখুন পুরোটা একটু রাউন্ডের মতো, মাঝখানে যেহেতু বড় একটা পুকুর আছে, পুকুরের মধ্যে কিন্তু মাছগুলো মনের আনন্দে সাঁতার কেটে বেড়াচ্ছে আর অনেকে তাদের খাওয়া দাওয়াও দিচ্ছে, বেশ মজা ওদের। আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি আর এই লোকটা যে কি দেখছে ততক্ষণ ধরে বুঝতেই পারছি না। এই সাইডটা দিয়ে ভিউটা খুব সুন্দর আসে, পুরো গোটা পার্কটা দেখা যায়। এটা হচ্ছে কি একটা রাউন্ড, আরও ওই সাইডে আরও দু তিনটে এরকম গোল গোল রাউন্ড করা জায়গা আছে। ওই সাইডটা আস্তে আস্তে আমরা যাচ্ছি। আর যাওয়ার পথে এগুলো কি করেছে আমি জানি না, বিচুলি না সোন দিয়ে খুব ভালো লাগছে। আর এই গাছের এখনও ফুলও হয়নি, পাতাও হয়নি, সুন্দর হোয়াইট হোয়াইট ছোট্ট ছোট্ট সাকুরার মতো হয়তো সিজনাল ফুল হয়ে রয়েছে। এটা হচ্ছে কি ফ্রন্ট সাইড। এখানে দেখুন কত সুন্দর একটা ঝর্ণা রয়েছে। আমরা যেহেতু ঠান্ডা মানে শীতের সময় এসছি, হালকা হালকা ঠান্ডা আছে অবশ্য, কিন্তু তার মধ্যে এতটা সুন্দর আর শান্তশিষ্ট জায়গা গরমকালে আসলেও বেশ ভালোই লাগবে। যেহেতু চারিদিকে এরকম সবুজ গাছপাতায় ভর্তি আর মাঝখানে এরকম ঝর্ণা রয়েছে, বেশ দারুণ লাগবে। গরমের দিনেও একদিন আসতে হবে। আমরা যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এটা হচ্ছে কি নিচের একটা রাস্তা, ওপরেও কিন্তু একটা ব্রিজ আছে। ব্রিজটার উপরে কিন্তু আরও সুন্দর লাগছে দেখতে। পুরো দেখুন ইয়েলো পাতাগুলো পুরো ভরে আছে। এই ম্যাপেল বা মমিজি যে লিপগুলো আছে সেগুলো শুধুমাত্র এই জাপানিজ কালচার বা ওয়েদারেই হয়ে থাকে নাকি অন্যান্য দেশে হয় তা আমার ঠিক জানা নেই, কিন্তু জাপানিজ কিন্তু এই মমিজি বা ম্যাপেল লিপস কিন্তু খুবই ফেমাস। এক একটা সিজনে এক এক সিটিতে হয়ে থাকে। আমাদের গিফুতে সেরকম একটা নেই, কিন্তু এই নাগোয়ার পার্কটায় দেখলাম অনেকটা আছে। গাছে ফুল হলে তো সুন্দর লাগে, কিন্তু এই পাতাগুলো তো তার থেকেও বেশি সুন্দর লাগছে। এখানে একটা বড় ঝর্ণা আছে দেখুন, এটা একদম মিডিলে, পার্কের একদম মিডিলে যেটা আছে এই বড় ঝর্ণাটা। এই ঝর্ণার জলটাই পুরো রাউন্ড হয়ে ঘুরে গিয়ে ওই মাঝখানে যে বড় পুকুরটা দেখিয়েছিলাম ওটাতে গিয়েই পড়ে। আর বাইরে এরকম একটা মেলার মতো বসেছে, লোকজন সেরকম একটা নেই, কিন্তু ছোট্ট ছোট্ট স্টলে দেখলাম অনেক কিছু বিক্রি হচ্ছে, সবই হ্যান্ডমেড। জাপানিজ ট্রেডিশনাল ড্রেস থেকে শুরু করে জুয়েলারি, অন্যান্য খাবারের জিনিস, আর সামনে যেহেতু ক্রিসমাস আসছে তো ঘর ডেকোরেট করার জন্য অন্যান্য ছোট ছোট জিনিসও এখানে সুন্দর বিক্রি করা হচ্ছে সাজিয়ে গুছিয়ে। এটা হচ্ছে কি একটা পার্ক, আর এটা নিচে রয়েছে আমাদের বড় পার্কিং স্লট যেখানে গাড়ি পার্ক করা হয়েছে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে গিয়ে আস্তে আস্তে নাগোয়ার দিকে যাব, ওখানে ঘুরে তারপরে আমরা রুমে চলে যাব।